আসবো পরের খবরে। আজ থেকেই শুরু হচ্ছে অষ্টম বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে সম্মেলন চলবে, আগামী দুদিন ধরে এই সম্মেলন চলবে এবং এই সম্মেলনের সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে যোগ দেবেন চল্লিশটি দেশের দুশো প্রতিনিধি। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন শিল্পপতি মুকেশ আম্বানি, সজ্জন জিন্দাল। সম্মেলনের অন্যতম অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভুটানের প্রধানমন্ত্রী। যোগদান করার কথা রয়েছে এই সম্মেলনে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনেরও। আজ থেকেই শুরু হচ্ছে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। এবারে অষ্টমবার অষ্টমবারের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন শুরু হতে চলেছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। সেখানেই এই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন চলবে আগামী দুদিন ধরে, অর্থাৎ আজ এবং আগামীকাল এই সম্মেলন চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সম্মেলনের সূচনা করবেন। আমরা এই নিয়ে আরো কথা বলবো। সত্যসুন্দর ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। সত্য,
যে মঞ্চ, সেই মঞ্চকে কিন্তু আক্ষরিক অর্থেই আজকে সেখানে দেশের একেবারে প্রথম সারির শিল্পপতিরা যারা বিনিয়োগকারী তারা কিন্তু আসতে চলেছেন এবং ইতিমধ্যেই যারা এসেছেন, গতকালও কুড়িটি দেশের যে সমস্ত রাষ্ট্রদূত রয়েছেন, কনসাল জেনারেল রয়েছেন, তাদের সঙ্গে চা চক্রে মিলিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সবচেয়ে বড় কথা যে এর আগে যে বাণিজ্য সম্মেলনগুলো হয়েছে এ রাজ্যে এবং বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, তার থেকে কিন্তু আরো অনেক বেশি বিনিয়োগ আসতে চলেছে এমনটাই কিন্তু মনে করছে রাজ্যের শিল্পমহল। সেক্ষেত্রে যেরকম রিলায়েন্স গোষ্ঠীর কর্ণধার মুকেশ আম্বানি আসছেন, সেই সঙ্গে সজ্জন জিন্দাল আসছেন, তিনিও সেরকমই গতকালও মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। এছাড়া গতকাল চা চক্রে হাজির হয়েছিলেন রাজ্যের তথা গোটা দেশের একেবারে প্রথম সারির শিল্পপতিরা এবং এ রাজ্যের যে শিল্পপতিরা রয়েছেন তাদের মধ্যে সঞ্জীব গোয়েঙ্কা, হর্ষ নেউটিয়া, সঞ্জয় বুধিয়া, এছাড়া সঞ্জীব পুরী, প্রসূন মুখোপাধ্যায়, এই ধরনের শিল্পপতিরা এবং বিভিন্ন দূতাবাসের কনসাল জেনারেল যারা ছিলেন তারাও কিন্তু গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে চা চক্রে মিলিত হয়েছে। এবং এবারের সম্মেলনে কিন্তু উল্লেখযোগ্য উপস্থিতি হতে চলেছে আফ্রিকা, সেখানে কেনিয়ার কঙ্গো থেকে প্রতিনিধিরা ইতিমধ্যেই এসেছেন, জার্মানি থেকে এসেছেন, জাপান থেকে এসেছেন শিল্পমহলের প্রতিনিধিরা ইতিমধ্যেই গতকাল মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যারা ক্যাবিনেট যারা মন্ত্রী রয়েছেন, অন্যান্য মন্ত্রী, তাদের সঙ্গেও কিন্তু তারা মিলিত হয়েছিলেন। এবং সেই সঙ্গে সবচেয়ে উল্লেখযোগ্য যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই হাব তৈরির বিষয়ে কিন্তু আলোচনা ইতিমধ্যেই অনেকটা এগিয়েছে এবং এ রাজ্যের যে দক্ষতা রয়েছে, যে মেধা রয়েছে, সেই স্কিলকে কিভাবে আরো বেশি করে কাজে লাগানো যায় সেই বিষয়টি কিন্তু লক্ষ্য থাকছে এবং একেবারে লক্ষ্য থাকছে কর্মসংস্থানের দিকে। অন্যদিকে সবচেয়ে উল্লেখযোগ্য যে দেশের প্রথম সারির দুটি বণিক সভা সিআইআই এবং ফিকি, তাদের যে জাতীয় কর্মসমিতির বৈঠক, সেই বৈঠকও কিন্তু এই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গেই অনুষ্ঠিত হচ্ছে। ফলে সেই জায়গা থেকেও এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কেননা বণিক সভার প্রতিনিধিরা এ রাজ্যে আসছেন এবং তাদের প্রায় একশো কুড়ি জন শিল্পকর্তা এই জাতীয় কর্মসমিতির যে বাণিজ্য সম্মেলন, তাতে তারা অংশ নিতে আসছেন বৈঠকে। এছাড়া টাটা গোষ্ঠী, রিলায়েন্স গোষ্ঠী, আইটিসি গোষ্ঠীর মতো একেবারে প্রথম সারির শিল্প গোষ্ঠী, তারা যেরকম এই অষ্টম বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে যোগ দিতে আসছেন, এর পাশাপাশি জ্যোতি ল্যাব, সানমার গ্রুপ, ভিসুভিয়াস গ্রুপের মতো সংস্থা, তারাও কিন্তু বিনিয়োগের গন্তব্য হিসাবে বাংলাকে বেছে নিচ্ছেন। এবং গতকাল মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে একেবারে চা চক্রে অনেকের সঙ্গে মিলিত হয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীও চাইছেন যে রাজ্যের পরিত্যক্ত যে সমস্ত জমিগুলো রয়েছে সেগুলোকে কি করে শিল্পের কাজে ব্যবহার করা যায়, শিল্প পার্ক তৈরি করা যায়, বা এই বিষয়ে কিন্তু তিনি এর আগেও বার্তা দিয়েছিলেন যে জমি কোনো সমস্যা হবে না, ল্যান্ড ব্যাংক রয়েছে, সমস্ত রকম প্রয়োজনীয় যে সহায়তা সেই সহায়তা প্রশাসনিক তরফ থেকে করা হবে। কিন্তু লক্ষ্য একটাই, বাংলায় কর্মসংস্থানের এবং শিল্প শুধুমাত্র এমএসএমই ক্ষেত্র নয়, ভারী শিল্পের পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই হাব তৈরির বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়া সেমি কন্ডাক্টর চিপ তৈরির ক্ষেত্রেও কিন্তু অনেকটাই কথাবার্তা এগিয়েছে। সেক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে এবারের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন অন্যান্য বারকে অনেকটাই ছাপিয়ে যাবে, এমনটাই মনে করছে রাজ্যের শিল্পমহল।
ধন্যবাদ তোমায়। সত্যসুন্দর ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আজও আগামীকাল চলবে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। রাজ্যে বড় বিনিয়োগের আশা করছে শিল্প মহল। এমএসএমইর পাশাপাশি ভারী শিল্প পর্যটনে বিনিয়োগে গুরুত্ব। পরিত্যক্ত জমিগুলিকে কাজে লাগানো নিয়েও আলোচনা করা হবে। BGBS এ আমন্ত্রিত কুড়িটি দেশ। আমন্ত্রণ পেয়ে সম্মেলনে যোগ দিতে আসছেন মুকেশ আম্বানিও।
চলতি মাসে রাজ্যে বসতে চলেছে শিল্প সম্মেলনের আসর। তার আগে রাজ্যে সাজো সাজো রব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই শিল্প সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মুখ্যমন্ত্রীর নামের পাশে বরাবরই শিল্প বিরোধী তকমা জুড়ে গিয়েছে। সেই তকমা মুছতেই মুখ্যমন্ত্রীর হাতিয়ার এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। এই বাণিজ্য সম্মেলন থেকেই রাজ্যে বড় বিনিয়োগের আশা করছে শিল্পমহল। আইটিসি ইনফোটেক এই সম্মেলন থেকে রাজ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হাব তৈরির ঘোষণা করতে পারে। এমএসএমইর পাশাপাশি ভারী শিল্প কারখানা, পর্যটন, বস্ত্র ও চর্মশিল্পে বিনিয়োগে বিশেষ গুরুত্ব। শিল্প স্থাপনে রাজ্যের পরিত্যক্ত জমিগুলিকে কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়েও সুস্পষ্ট পরিকল্পনা নেওয়া হয়েছে। এবছর BGBS বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে উৎপাদন ও শিল্পে। M S M E, advanced manufacturing, circular economy, প্রাকৃতিক সম্পদ ও প্রতিরক্ষা উৎপাদন, কৃষি, আন্তর্জাতিক বাণিজ্য ও লজিস্টিক্স, পর্যটন, জ্ঞানভিত্তিক অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা ও পরিকাঠামো, শিক্ষা, সৃজনশীল অর্থনীতি ও চলচ্চিত্র শিল্প সহ বিভিন্ন ক্ষেত্র গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এফআইসিসিআই ও সিআইআই সূত্রে জানা গিয়েছে। এই বাণিজ্য অনুষ্ঠানের জাতীয় নির্বাহী পরিষদের বৈঠকে উপস্থিত থাকবেন দেশের প্রায় তিরিশ জন শীর্ষ শিল্পপতি। BGBS দু হাজার পঁচিশ এই দুটি গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমেই শুরু হবে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। দুটি বৈঠকই হবে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। বাণিজ্য সম্মেলনে যোগ দিতে পারেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। পাশাপাশি অতিথি হিসেবে হাজির থাকতে পারেন ভুটানের রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুকও। অন্যদিকে শিল্প সম্মেলনের আগে মন্ত্রিসভার বৈঠকও ডাকা হয়েছে। নবান্ন সূত্রে খবর, শিল্প সংক্রান্ত বিষয়ে ছাড়পত্রের প্রয়োজনের কারণেই আগামী চৌঠা ফেব্রুয়ারি এই বৈঠকের আয়োজন করা হয়েছে। কারণ বিধানসভা নির্বাচনের আগে বিনিয়োগ টানতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। গত কয়েক বছরেও BGBS সফল হয়েছে, এবারেও এই সম্মেলন সফল করতে বদ্ধপরিকর মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যসুন্দর ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.